পুরো মাছ বাজার যেন মনে হচ্ছে আমাদের বাড়িতে আজকে চলে এসেছে, পুরো মাছ বাজার। আর এদিকে রয়েছে চিকেন। দেখে হঠাৎ করে আমাদের বাড়িতে কারা আসছে সেটার জন্য কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু দেখতে হবে পুরো ভিডিওটা। দাদা তুই যখন এই ভিডিওটা দেখবি তুই সারা জীবন মনে রাখবি যে তুই একটা সত্যি আইবুড়ো ভাত খেয়েছিলিস, সেটার জন্য তোকে এত সুন্দর একটা সারপ্রাইজ দেবো বলে আজকে কিন্তু এত আয়োজন করছি। আমি তোকে আশীর্বাদ করছি তুই এর পরের বারে বউ বাচ্চা সমেত একসাথে আসবি, বউকে সিঙ্গেল নিয়ে আসবি না। আর সুখে থাকিস, ভালো থাকিস।
কি আশীর্বাদ করলো তোরে?
Hello guys, good evening, welcome back to my channel. দেখো আমি কত সুন্দর কিন্তু ঝিলের পাড়ে দাঁড়িয়ে তোমাদের সঙ্গে আমি ইন্ট্রো দিচ্ছি। আর বিকালের ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছ আমাদের এখানে সবুজ প্রাকৃতিক আর এত সুন্দর একটা সমুদ্র। আমরা দীঘায় এসেছি গাইস, আমরা দীঘার মধ্যে থাকি বলতেই পারো। তো যাই হোক, আর আজকে হলো একটা বিশেষ বিশেষ দিন। সেই দিনটা হলো কি আমি তোমাদের বলছি। আজকের দিনটা হলো আজকে সাত তারিখ, আজকে হলো আমার দাদার আইবুড়ো ভাত। দেখতে দেখতে আর জাস্ট ওর বিয়ে মাত্র হাতে গোনা চারটে দিন বাকি। আর আমার ভয়েসটা এরকম শোনাচ্ছে কারণ আমার কিন্তু ভীষণ পরিমাণে ঠান্ডা লেগেছে, তাই জন্য তোমরা একটু ম্যানেজ করে নিও কষ্ট করে। তো চলো, তার জন্য সকাল থেকে আমাদের বাড়িতে প্রচুর আয়োজন হচ্ছে। আর আইবুড়ো ভাত মানে জানো তো কত কাজ বাজ থাকে, রান্না বান্না সব, তো একা হাতে সবকিছু কিন্তু আমার ঠাম্মাই আয়োজন করছে। আর তার সঙ্গে আজকে আমার দাদার আইবুড়ো ভাত, কিন্তু হঠাৎ করে আমাদের বাড়িতে কারা আসছে সেটার জন্য কিন্তু তোমাদের অবশ্যই কিন্তু দেখতে হবে পুরো ভিডিওটা। তো তোমরা সাসপেন্সে থাকো, আমি তোমাদের বলছি পুরো ভিডিওটা তোমরা স্কিপ না করলে অবশ্যই দেখতে পারবে যে আজকে আমাদের বাড়ি কারা আসছে। তো আরো ভীষণ ভীষণ মজা হবে। দাদার আইবুড়ো ভাত হওয়ার কথা ছিল কিন্তু কারোর আসার কথা ছিল না, হঠাৎ করে সেখানে হয়ে গেছে যে আরো দুজন মানুষ আসছে। তো আমরা তো তাতে ভীষণ এক্সাইটেড। ও দুজন না সরি তিনজন আসছে, তোমরা তাদেরকে অবশ্যই দেখেছো, কিন্তু এখন আমি তোমাদের বলবো না, তোমরা পুরো ভিডিওটা দেখো অবশ্যই বুঝতে পারবে। তো এখন আমি বিকালবেলা ইন্ট্রো দিচ্ছি, আর ওদিকে প্রায় রান্না বান্না হাফ তো কমপ্লিট। আমি সবটাই তোমাদের জন্য তুলে ধরেছি আর তোমাদেরকে দেখাবো বলে সবটাই আমি কিন্তু তুলে রেখেছি, সবকিছু তোমাদের জন্য। আর আমার দাদা যখন আসবে আরো তো আয়োজন আছে, তোমরা সবটাই ভিডিওতে দেখতে পারবে। এখন আমি রেডি হয়ে নিয়েছি, এখন আমি একটু যাবো কেক আনতে, কারণ বুঝতেই পারছো আইবুড়ো ভাত তো হবে কিন্তু সেই মানে একটা এলাহি ব্যাপার আয়োজন করে আজকে আমার দাদার আইবুড়ো ভাত দেওয়া হবে, যাতে দাদা তুই যখন এই ভিডিওটা দেখবি তুই সারা জীবন মনে রাখবি যে তুই একটা সত্যি আইবুড়ো ভাত খেয়েছিলিস, সেটার জন্য তোকে এত সুন্দর একটা সারপ্রাইজ দেবো বলে আজকে কিন্তু এত আয়োজন করছি, ঠিক আছে? কেমন লাগলো তুই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবি, তোকে বিশেষ করে তোকেই বললাম কিন্তু ডেডিকেট করলাম। তো চল, এই সরি গাইজ দাদাকে বলতে কি তোমাদের বলে দিচ্ছি, সরি সরি। তো চলো গাইজ পুরো ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করছি ভীষণ ভালো লাগবে। এখন এখানে আমার ঠাম্মা সর্ষে বাটছে, আমার ঠাম্মা তো সেই দুপুর থেকে লেগে পড়েছে রান্নায়, দেখতেই পাচ্ছ ভীষণ ব্যস্ত।
আর আমাদের আজকে আইটেম কি কি হচ্ছে দেখো, এখানে তো পুরো মাছ বাজার যেন মনে হচ্ছে আমাদের বাড়িতে আজকে চলে এসেছে পুরো মাছ বাজার। আর এদিকে রয়েছে চিকেন, দেখে নাও এই চিকেন, এইদিকে ইলিশ, এইদিকে হলো চিংড়ি, এইদিকে হচ্ছে কাতলা প্লাস কাতলা মাছের মাথা, এই সমস্ত সব এখানে রয়েছে। মাথাগুলো উপরে আছে বলে তোমরা মাছগুলো দেখতে পাচ্ছ না। এখানে দেখো টমেটো কেটে রেখে দিয়েছি সব মশলাগুলোর জন্য। আর মাছ বাজার কিন্তু সত্যি সত্যি আজকে আমাদের বাড়িতে। ওটা মাছ করে না। এখানে এখন আমি পাঁচ রকমের ভাজা কাটবো। সব দেখো কত ভাজা নিয়ে বসে পড়েছি। চলো এগুলো কেটে নিই। বেগুনগুলো এরকমই থাকুক।
শুধু কাটা দেখাচ্ছি, তোকেও দেখিয়েছি প্রথমে একটু।
আর দেখো আমার দাদাকে কিন্তু আইবুড়ো ভাত উপলক্ষে একটা কিছু দিতে হয়, সেই গিফট হিসেবে কিন্তু ওকে এই টি শার্টটা দিচ্ছি। টি শার্ট টি শার্টের কালারটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানাবে। তো এই টি শার্টটা তার জন্য দিচ্ছি। এই ডিজাইনটা করেছি মাটির ভাঁড়ে, তো এই মাটির ভাঁড়ে এই ডিজাইনটা করেছি, কেমন হয়েছে জানিও। এতে আজকে কিন্তু দাদার এতে মিষ্টি দেবো, তোমরা দেখতে পাবে আমার মিনি ব্লগে কিন্তু তোমরা দেখতে পারবে এই ডিজাইনটা। তো কেমন লাগছে জানিও। ইলিশের ঝোল কিন্তু একদম কড়াইতে ফুটছে দেখো, সর্ষে ইলিশের ঝোল হচ্ছে এটা। আর আজকে কিন্তু আমার ঠাম্মা এলাহি আয়োজন করছে, সব তো তোমরা দেখেই বুঝতেই পারছো সবটা। ভালো আছো তাই মা? এদি ভালো আছিস সোনা? আসো। এই হলো তোমাদের বলেছিলাম স্পেশাল গেস্ট, এই হলো সেই। এই যে দেখো আমার দিদি।
খুব সুন্দর।
ওরে বাবা, রাস্তাতে যদি সব হয়ে যায় ঘরে কি হবে? শোনা চলো।
সোনা আজকে মানে আঁকাতে এসেছে, আমার তাকে এসেছে।
ওরে বাবা,
সোনা ভাই, ও আগাতে সোনা ভাই।
আর দেখ তোকে দেখ পাত্তা দিল না দি, দেখেছিস?
না না, আমি এখন ভালো আছেন তো? আমি পুরো ফাও হয়ে গেছি। আমি ভালো আছো? আমি পুরো ফাও, এতদিন পরে আমি ফাও। হ্যাঁ, এই হচ্ছে আসলের থেকে সুদির দরদ বেশি, এমনি বলে।
উম, উম। এটা চেনা, এটা চেনা বা বড় মা, চেনা বড় মা, এ আমাকে চেনা শোনা আমার উম
বলো, আমি তো ভিডিও কলে তোমাকে কতবার দেখেছি।
চেনা।
চলো।
চলো, এখানে আমাদের জন্য কত কি নিয়ে এসছে। এখানে মিষ্টি, এখানে দু রকমের দেখো, এখানে নিচে হ্যাঁ আচ্ছা ঝুড়ি ভাজা, পাঁপড়, তারপরে হচ্ছে এখানে লেবু, এখানে আমাদের জন্য বাদাম। আর সব আমার দিদির মেয়ে বলছে মাসিমণিদের জন্য ট্রেনে যা উঠবে তাই খাবার নিয়ে যাবো। তাই দেখো এতগুলো খাবার নিয়ে এসছে, ভাবা যায়। রেডি হয়ে গেছে এখানে কাতলা মাছের কালিয়া, দেখতেই পাচ্ছ দু জায়গায় ভাগ করে রেখেছি। কত সুন্দর কালারটা হয়েছে দেখো।
দেখো এখন হচ্ছে ফ্রাইড রাইস, এখন মেশানো হচ্ছে। অনেক কিছু আইটেম আছে, সব আমি তোমাদেরকে পরে বলবো। তোমাদের যে সাসপেন্সে রেখেছিলাম আর বেশিক্ষণ সাসপেন্সে রাখলাম না। তো দেখো এই যে আমার দিদি আর জাইবু, এই দুজনের আসার কথা ছিল, ঠিক আছে?
হুম হাই।
আমাদের কিন্তু ভীষণ আমরা খুশি, ওরা এসছে। মানে এদিকে একটু টাকা দিই, এখনই যার সময় ঢুকলো ছটার সময়।
আহ,
আমার দাঁত কনকন করে।
ও বাবা, দাঁত কনকন করবে।
ও বরফ বরফ চাবি খাওয়া মানুষ।
হ্যাঁ, দাঁত কনকন করবে।
খাও খাও খাও।
এটা খোলবা।
এখানে দই মিষ্টি সবকিছু দেখো আমার মা এনে রেখে দিয়েছে, কত যেন হচ্ছে এখন দেখো এগুলো।
মামা লাগবে
আরে সেই ওই ওই কলকাতায় বাড়ি। কেন ওরা
তো গাইস এই যে এখন দেখো থালা সাজিয়ে নিয়ে এসেছি।
দাঁড়ায় না।
এখন এখানে সুন্দর করে থালাটাকে সাজিয়ে দিই।
আরে মাঝখানে দাও, মাঝখানে।
কেমন করে দেবো, কেমন করে দেবো, এরকম তোকে দেবো।
দেখি। হুম
হ্যাঁ, পেটে ভেঙে গেছে মা, ঠিক আছে এরকম ঠিক আছে।
হুম
এবার এক এক করে সব নিয়ে আসছি, দাঁড়া।
দাঁড়াও,
মামা কি লঙ্কা খায় না নাকি?
ওর ওকে একটু দিয়ে।
ও মাসিমণি, মাসিমণি, মাসিমণি,
আর এদিকে বাচ্চারা বসে আছে, এই যে একটা লোভা, ওর খাবারগুলো দেখে জিভ দিয়ে লালা পড়ছে। আরে ওই বাবা, তা না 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 তা না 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 না, ছি ছি ছি।
তো দেখো এখন এগুলো সব সাজিয়ে নিই, তারপর আমি তোমাদের বলছি যে কি কি আইটেম আছে।
মাসিমণি, আমি কিন্তু আমরা
তাও একটু তোমরা এক ঝলক দেখে নাও।
এখন এখানে রাখি, ওগুলো পরে সাজাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ তো তো গাইস এই যে সাজাচ্ছে এখন, ও বলতে পারছে না, একটু ব্যস্ত আছে, তাই আমি একটু বলে দিলাম।
মাংস মাংস।
ও মেন আইটেমটাই ভুলে গেছে, মেন আকর্ষণ।
মাংস।
তুই এরকম গরিবের মতন কেন? এই বাবা তোকে ফোকাসে নিচ্ছিল না।
আমায় নিস না, নিস না।
করবো না।
গাইজ মেন আকর্ষণীয় জিনিস হলো দেখো, বলেছিলাম মিষ্টির ভাঁড়টা এঁকেছি, সেই মিষ্টির ভাঁড়ের মধ্যে কিন্তু এই মিষ্টিটা দিয়েছি।
একটুখানি খাবে।
কেমন লাগছে এটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে।
এইখানে
এখানে
আরে ভেঙে যাবে ওই লাস্টে রাখলে।
কেক না।
গাইস খুব চিন্তায় পড়ে গেছে সঙ্গীতা দি। এই জানিস
ঠাম্মা এসেছে মা?
সো গাইস এই যে কেকটা তোমরা দেখো, আমার গলার ভয়েস ভীষণ খারাপ, ভীষণ মানে গলার ভয়েস একদম খুব কন্ডিশন খারাপ আছে।
কন্ডিশন।
তো দাঁড়াও দাঁড়াও দেখাচ্ছি, দাও। সো গাইস আলটিমেটলি যতটা পেরেছি ততটা সাকসেসফুল হওয়ার চেষ্টা করেছি। আর আমার গলার অবস্থা তোমরা তখন থেকে শুনতে পাচ্ছ ভীষণ পরিমাণে খারাপ, একটু তোমরা প্লিজ ম্যানেজ করে নিও। আর চলো পুরো সাজানো আমাদের কমপ্লিট হয়ে গেছে দীর্ঘ অপেক্ষার পর। এখন বাজে রাত সাড়ে দশটা কি দশটা বাজতে যায়। এখন আমার দাদা কাজ থেকে বাড়ি ফিরেছে, তো ওর জন্য সব কিছু আইটেম একদম রেডি, যাতে ও দেখে পুরো চমকে যায় ব্যাপারটা, এরকম ভাবে ওর জন্য আয়োজন করেছি। তো কি কি এখানে মেনু সাজানো আছে পুরোটাই তোমরা তো এখান থেকে দেখতেই পাচ্ছ। এত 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 এলাহি আয়োজন ব্যাপার।
মানে ওর আইবুড়ো ভাতটা পুরো একদম এলাজি এলাহি আয়োজন করে দেওয়ার চেষ্টা করেছি। তো চলো এবার পুরোটা তোমাদের দেখিয়ে দিচ্ছি কি কি।
মানে বাঙালি।
তো চলো কি কি আইটেম আছে সেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আছে সাদা ভাত, ফ্রাইড রাইস, চিকেন বিরিয়ানি, লাল শাক ভাজা, আর এখানে পাঁচ রকমের ভাজা, আলু ভাজা, তারপর এখানে আছে পটল ভাজা, কুমড়ো ভাজা আর গাজর ভাজা, আর তার সঙ্গে আছে বেগুন ভাজা, পাঁপড়। এগুলো হলো ভাজার আইটেমে গেছে। এরপর দেখো মাছের মাথা দিয়ে মুগের ডাল, কাতলা মাছের কালিয়া, চিংড়ি মাছের মালাইকারি, সর্ষে ইলিশের ঝোল, আর এখানে আছে চিকেন কষা, চাটনি, পায়েস, দই, সাথে এখানে রসগোল্লা, কোল্ড ড্রিঙ্কস, এখানে হচ্ছে ফল। আর এখানে আমাদের যাতে গ্যাস অম্বল না হয় তার জন্য এখানে ইনো আর গ্যাসের ট্যাবলেট রেখে দিয়েছি, খেয়ে যদি গ্যাস অম্বল হয়ে যায়। আর এখানে এত সুন্দর একটা কেক। তো আজকের এই আইবুড়ো ভাতের আয়োজনটা কেমন হয়েছে সেটা কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই প্লিজ কমেন্ট করে সবাই জানিও যে আইবুড়ো ভাতের আয়োজনটা কিরকম হয়েছে। আর আমার দাদার কাছ থেকে তো অবশ্যই শুনবো কেমন হয়েছে। এখন ওকে সবাই আশীর্বাদ করবো। ও এখন ড্রেস চেঞ্জ করতে গেছে, তো চলো ও ড্রেস চেঞ্জ করে আসুক, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
সিঁড়ি
চোখটা বন্ধ করতে কি অসুবিধা, তোকে আমি আসতে বলেছি?
এই তো তুই তো বললি আসতে।
চল এবার।
আমি এবার দরজা খুলে দাও।
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া। ধীরে ধীরে সবার মাঝে।
এদিকে আয়, ওদিকে গেলে হবে কি করে?
কেমন লাগছে বল সারপ্রাইজটা? বলবি তো, অনেকে ক্যামেরা চলছে।
আগে একটা ছবি তুলি নে।
যা দেখি বস,
আমি ঘুম পড়লাম।
আরে তোর এখন
এই শোনা পাগল,
বসে কর, তুই বসে কর।
বস বসছি না, তারও তো একটা কারণ।
মিষ্টি এখন বেশি না।
এখন ডায়েটে আছে খোকাদা।
শঙ্কটা বাজাও।
তা থেকে দুপুরগুলো নিয়ে ওখানে রেখে।
এসো এসো না, তোমরা দুজন মিলে যাও। তোমরা তোমরা লাভো লাভো।
এসো না তাড়াতাড়ি এসো।
ওরে বাবা,
সুন্দর একটা বউটা আসুক,
হ্যাঁ
দাঁড়া দাঁড়া দাঁড়া, বড় মা সরে যাক, দাঁড়া, বড় মা সরে যাক, বড় মা সরে যাক।
হ্যাঁ বউ নিয়ে আমার এই বুড়ির কাছে আসবি।
হ্যাঁ হ্যাঁ, এই শোনা যাও।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ওই তো।
বুকে বুকে বুকে।
হ্যাঁ মিষ্টি খাওয়াও, পায়েস।
সোনা খুব খুশি, অল্প অল্প দেবো। হ্যাঁ
মামা একদম পুরো পারফেক্ট, অল্প বলেছে অল্পই দিয়েছে।
ও
এলো যে স্বপ্নের
হুম,
গাইস এবার আমি চলে আসছি আমার দাদাকে আশীর্বাদ করতে। আমার আশীর্বাদটাই, হ্যাঁ, আমার আশীর্বাদ কিন্তু ওর একদম লাগবে, সেই আশীর্বাদ করবো।
এটা লম্বাই তো,
আশীর্বাদটাকে করে নি, দাঁড়াও।
মানে কি খোকাদা অবাক হয়ে গেল, কি এমন আশীর্বাদ করবি যেমন লেগে
এই দাও,
বিয়ে কোথায় বাচ্চা
এবার মিষ্টিটা খাওয়াচ্ছি কিন্তু।
তা খাওয়া। আমি তো ক্যামেরা ধরেই রয়েছি, আমি ক্যামেরা বন্ধ করছি না, তুই চিন্তা নিবি না, তোর ক্যামেরাম্যান সবসময় রেডি।
তুই রসগোল্লা খাওয়া ওকে।
দাঁড়া দাঁড়া, এক মিনিট এক মিনিট।
হুম
এই না ঘুমিয়ে পড়বে খাও খেতে খেতে, এখন দিস না।
কি হু কি হু, আরে আরে দেখ তো মিষ্টির ভাতটা আমি এঁকেছি তোর জন্য কত কষ্ট করে।
একদম না, রসগোল্লা না বলো। দেখ তাহলে আমি ঝালের জিনিস কিন্তু খেতে পারবো না, গা গুলাবে। ও থাক, ও হেভি লাগে দেখতে।
এবার আমি তোকে আশীর্বাদ করছি, তুই এর পরের বারে বউ বাচ্চা সমেত একসাথে আসবি, বউকে সিঙ্গেল নিয়ে আসবি না। আর সুখে থাকিস, ভালো থাকিস।
ও কি আশীর্বাদ করলো তোরে।
হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু।
দে
আরে ওর মেন হচ্ছে খাওয়ানোটা মেন ফ্যাক্ট না, তুমি না খেলেও কোনো অসুবিধা নেই, কিন্তু ওর ফটোটা দরকার না, মেন কথা হচ্ছে ফটো। খেয়ে নিল অমনি খেয়ে নিল।
এরা কেকটা ফ্রিজে তুলে দে।
ফ্রিজে ঢুকা দেখে আমি খেতে। তো চলো ভাই, এখনো তো এরকম এখনো এরকম পর্ব চলতেই থাকবে,
এবার ভাতে হাত দেবে খোকা।
হুম, এবার
এসো না, ভাত খাওয়াবে কে?
একটু পরে এখন সবাই একসঙ্গে খেতে বসবে।
এবার ওগুলো সব সরিয়ে দে ফাল্গুনি।
এখন আমাদের আইবুড়ো এই কি বলে সরি আশীর্বাদের পর্বটা শেষ হয়েছে, এবার চলো খাওয়া দাওয়ার পর্ব।
এবার দাঁড়া, আগে কুটিলা ভাত দিক মামার মুখে, তারপরে।
সব থেকে গুরুত্বপূর্ণ কথা আমি তোমাদের সঙ্গে যেটা শেয়ার না করে থাকতে পারছি না, সেটা আমার অবশ্যই এই ব্লগে বলাটা উচিত। এখন দেখো ভাগ্নি মামাকে ভাত খাইয়ে দিচ্ছে, খুব ভালো কথা। কিন্তু মেন যেটা পয়েন্ট সেটা হলো আমার দাদা, আমাদের সবার খুব ইচ্ছে ছিল আমার দাদাকে একটা সুন্দর সারপ্রাইজ দেবো, কিন্তু আমার দাদা উল্টা আমাদের সবাইকেই খুব সুন্দর সারপ্রাইজ দিয়েছে যে সেটা আমরা নিতে পারছি না। বাট সেই সারপ্রাইজটা কি তোমরা অবশ্যই জানতে চাও, বলছি। সারপ্রাইজটা হলো তোমরা দেখলেই আমার দাদার প্রথমত কথা কোনো রিয়াকশান ছিল না যে এত সুন্দরভাবে গুছিয়ে ওকে এত সুন্দর একটা, আমার দাদার কাছ থেকে আমরা যে এক্সপেকটেশনটা রেখেছিলাম সেটা একদমই জাস্ট এখানে দেখতেই পেলে পুরো ভিডিওতে পুরো নষ্ট যাকে বলে। আর কিছু করার নেই, কেউ যদি মন থেকে খুশি না হয় তা তাকে তো জোর জবরদস্তি করে খুশি করানো যায় না। বাট গাইজ তোমরা এই ভিডিওটা খুব ভালো করে দেখলে অবশ্যই অনেক কিছু নোটিস করতে পারবে। তোমরা ওই ভিডিওটা অবশ্যই খুব ভালো করে দেখো। আর তোমাদের বিশেষ করে কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আমাদের এত সব কিছু অ্যারেঞ্জমেন্ট, এত সুন্দর করে সাজানো গোছানো সব কিছু সুন্দর কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও। আর এই ভিডিও শেষে আমি কিছুটা পিকচার দিয়েছি, তোমরা সেগুলো দেখে নাও। চলো টাটা।
এলো যে এলো খুশির লগন, এলো যে এলো খুশির লগন, আসবে সে তাই লাজে রাঙা মন, আসবে সে তাই লাজে রাঙা মন, মেতেছে আনন্দে আজ প্রাণ যে।